আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Shariful Bashar Arif বলছি। প্রতিনিয়ত আমার ফেসবুকের ফলোয়ার ভাই বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পরে প্রবাস জীবন করি, কাজে কামে ব্যস্ত ছিলাম, সেই জন্য অনেক সময় আসতে পারিনি। এমনি আপনাদের বিভিন্ন জিনিসগুলো দেখতেছি বিদেশে বসে, মানে কি যতটুকু দেখলাম, নিউজ দেখলাম আপনার ভারতের এবং বাংলাদেশের যেই ব্যাপারগুলো, এগুলি আজকে দীর্ঘদিন ধরে দেখতেছি, ওই ব্যাপারে কথা বলতে আসছি। তো সবাইকে আবারও আমি আমার প্রবাস জীবনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং আসসালামু আলাইকুম। আসলে ব্যাপারটা এমন, বাংলাদেশকে নিয়ে যেটা ইন্ডিয়া করতেছে, এটা তাদের একটা ভুল ধারণা। আমাদের দেশকে নিয়ে, আমার মাতৃভূমি নিয়ে 1971 সালের কথা হয়তো আমরা দেখিনি, ইতিহাস পড়লে দেখা যায়, সেটা মুসলমান কান্ট্রি থাকতো, দাসত্ব করে নাই। দাসত্বের জন্যই কিন্তু পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ, কিন্তু অন্য কোনো স্বার্থ না, আমরা কারো দাসত্ব করবো না। আমাদের যে কালচার, আমাদের যেই চলনভঙ্গি, ওদের সাথে আমাদের কালচারের মিল নেই। আমাদের আমাদের স্বাধীনতা চাই, আমাদের ভাষায় আমরা কথা বলতে চাই। এগুলি নিয়েই কিন্তু আমাদের দ্বন্দ্ব হয়ে আমাদের পাশের ভাই, মুসলমান ভাই আরেক ভাইকে কি করলাম আমরা? আমরা ওদের সাথে যুদ্ধ করে তারপরে দাসত্ব করে নাই, মাথা নত করি নাই। তো এই জায়গা থেকে তখনও কিন্তু পাকিস্তানের অবস্থা অনেক বিশাল, বহু তাদের অনেক বড় অবস্থান ছিল, যেখানে 30 লক্ষ মা বোনের শহীদের বিনিময়ে যে দেশ আমরা অর্জন করেছি, আজকে 50 বছর পরে এত মিডিয়া, এত আপডেট হওয়ার পরে কোনো দেশ আমাদেরকে চোখ রাঙায় কথা বললে আমরা ওকে ছেড়ে কথা বলবো, এই ধরনের কেউ যদি চিন্তা করে থাকে, সেটা ভুল ধারণা। সিপাই কখনো আপনার মানুষের চিন্তা করে না। সৈনিক যখন যুদ্ধে যায়, ওখানে তার বিপরীত সৈনিক কজন আছে সেটা চিন্তা করে না। যে ওইটা চিন্তা করে তার লোক কজন আছে, সে কখনো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতে পারে না, ফিরে আসতে পারে না। তো বাঙালি জাতিটা ঠিক ওই রকম, কার কজন আছে, কার কি আছে, কার কতটুক পারমাণবিক বোমা আছে, এটা চিন্তা করে বাঙালি কখনো কারোর সাথে যুদ্ধে যায় না। বাঙালিকে দমাতে গেলে ভালোবাসা দিয়ে, বাঙালির এ পর্যন্ত যতজন ক্ষতি করেছে, যতজন আপনার এই তাদের পিছে লাগিয়ে আরেকজনকে, এক দলের সাথে একজনকে লাগিয়ে বিভিন্ন মানুষ করছে, ভালোবাসা দেখায় দেখায় করছে। ভালোবাসা ছাড়া বাঙালিকে কখনো আপনি ভাঙবেন তো দূরের কথা, মচকাইতেও পারবেন না। বাঙালি একমাত্র ভালোবাসার পূজারী। আমাদের চলন বলন আপনারা বুঝেন না, আমরা খাই না খাই, একটা বিয়ের আনুষ্ঠানিক আনন্দ উল্লাস নিয়ে আমাদের জীবন, ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় পুঁজি, বাঙালির পুঁজি। ওই জায়গা থেকে বলবো, কখনো দেখেন ইসকন যেই দলটার কথা বলতেছি, ইসকন থেকে, ইসকনের যেই এত নেতা, এত আরো সাধু, আরো যারা ছিল, তাদেরকে কেন করে নাই?
সে ইসকনের যাকে বলতেছেন প্রভু, যাকে বলতেছেন, আপনার ব্যাপার, আপনার ধর্মে আপনি কাকে প্রভু ডাকবেন, কি করবেন, as you wish, but আমি এটা নিয়ে কোনো কথা বলবো না। আপনি আমার দেশে বসবাস করেন, আপনি অদ্দা আমি আমার মাতৃভূমি, আপনি আমার ভাই, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, লড্ড, পড্ড যা আছে আর কি, সবাই আমরা ভাই ভাই। এখানে সংখ্যালঘুর কোনো হিসাব নেই। অন্যায় করলে আমি যা, আপনিও তা, আমি যা, আপনিও তা। আমি ওই জায়গা থেকে স্পষ্ট বলে দিতে চাই, বাঙালিকে চোখ রাঙাইয়ে, এর অতীতে অনেকে ভুল করে গেছে। এটা হলো যে বারো আলিয়ার দেশ, এখানে শাহজালালের দেশ, বুঝেন নাই? পাকিস্তানি মুসলমান হয়ে আমাদেরকে দমাইতে পারেনি, আপনি তো বিরোধী। এখন আমাদের কণ্ঠ থাকবে অন্যরকম একটা সুর। বাট আমি চাই না, আমাদের ইসলাম কখনো যুদ্ধের কথা বলে না, যুদ্ধ কখনো নাই, বুঝছেন? জিহাদ দুই প্রকার, একটা আকবরী জিহাদ, একটা হাম্বুরি, একবার আকবরী। তো দুটোটার মধ্যে আমাদের আকবরী জিহাদটা হলো যে ইম্পর্টেন্ট, যেটা হলো যে নিজের দেহের সাথে যুদ্ধ করা, আমাদের ধর্মে যেটা আছে। বাট আমরা কখনো কোনো দেশের সাথে যুদ্ধ বা কোনো কিছু করে আমরা নিজেকে কখনো কারো কাছে উপস্থাপনা করতে চাই না। মুসলমান এটা বিশ্বাস করে না, মুসলমান করে না। এবং আমি যতটুকু জানি, শুনছি, বিভিন্ন ধর্মের মানুষের সাথে চলি, কোনো ধর্মেই কিন্তু এটাকে কি করে না, প্রাধান্য দেয় না। কিন্তু ব্যক্তি স্বার্থে যদি কেউ ধর্মকে বিকৃত করে, আমাদের দেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করে, কিন্তু এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত হারবো আর জিতবো, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানে। বাট ছাড় হবে না। দেশ নিয়ে, মাতৃভূমি নিয়ে বিন্দু পরিমাণ কোনো কিছু কেউ চিন্তা করবেন, এটার জন্য কারো কিছু ছাড় হবে না। আমি প্রত্যেকটা ভাইকে বলবো, বাঙালি ভাইকে বলবো, সে যে ধর্মের হন, আমি কিন্তু এখানে ধর্ম নিয়ে কথা বলতেছি না। আমি যে ধর্ম, দেখেন আমার গায়ে কি আছে, জুব্বা আছে, আমার গলায় পৈতা আছে, আমার হাতে কোনো আপনার ওই বাইবেলের যে একটা খ্রিস্টানদের চিহ্ন আছে, এটা আছে, বুদ্ধিস্টদের কোনো হাতের যে ইয়ে আছে, কোনো কিছু আছে, আমার প্রথম পরিচয় আমি বাঙালি। আমার দেশকে রক্ষা করতে হলে আমরা সবাই ইউনিটি ভাবে আমাদের দেশের ইজ্জত সম্মান আমাদের সবকিছু রাখতে হবে। দেখেন, যখন পাকিস্তান মুসলমান মুসলমান, পাকিস্তানও মুসলমান, আমরাও মুসলমান, আমাদের সাথে যখন পাকিস্তানের যুদ্ধ ছিল, আমাদের মা বোনের ইজ্জতও হানি করছে। একটা কথা মনে রাখবেন, যখন কোনো ধরনের কোনো কিছু হবে, হিন্দু মা বোনেরা কিন্তু ইন্ডিয়ান ভারতীয়দের থেকে রেহাই পাবে না। ভারত না, এনি how, যে কোনো দেশ হোক, আপনি কখনো রেহাই পাবেন না। আমি ভারতকে স্পেসিফিক মিনস করে কথা বলবো না, কিন্তু যারাই চক্রান্ত করতেছেন, ভারতের কাঁধে পাড়া দিয়ে বাঙালিকে দমাইতে চাচ্ছেন, এটা হলো যে আপনাদের ভুল ধারণা। এই যে এটা আপনাদের একদম ভুল চিন্তা ভাবনা। আমি এখনো বলি, পার্শ্ববর্তী আমরা একে একে অপরের ভাই। তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি যেন আমাদেরকে ঘায়েল করতে না পারে, ওই জায়গায় আপনারা নজরদারি রাখবেন। আর আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কথা বলে তো লাভ নেই, পুলিশ বাহিনীর কথা বলে লাভ নেই, এগুলি এক একজন আপনার বলতে পারেন যে আপনার এই ইউএনএ যখন আমাদের এই ইয়েগুলি যায়, আপনাদের এখান থেকে বিদেশে নিয়ে যায়, এদেরকে নিয়ে, যাদেরকে আমাদেরকে নিয়ে যায়, এক একজন এক একটা মেডেল নিয়ে আসে, এদের যুদ্ধের সাহসিকতা নিয়ে আসে। বাঙালি যোদ্ধাদেরকে, বাঙালি সৈনিকদেরকে নিয়ে কোনো ধরনের বিচলিত হবেন না। বাঙালি নারী যা পারে, বহিরাগতর বাইরের দেশের সৈনিক 10 জন তাও পারে না, ইনশাল্লাহ। আর আমাদেরকে পারমাণবিক পারমাণবিক দেখাইলে আপনি, আমরা এক একটা পারমাণবিক। বাঙালি জাতি এক একটা, এক একটা সন্তান, এক একটা রুহু পারমাণবিক, বুঝছেন? আমাদের ইমানি শক্তি সম্পর্কে আপনাদের ধারণা নেই। হোক মুসলমান, হোক খ্রিস্টান, হোক সে অন্য জাতি, বাঙালি কি পারে না পারে 1971 সাল থেকে, 52 সাল থেকে এই পর্যন্ত, আপনার পলাশী যুদ্ধ থেকে ধরে এই পর্যন্ত দেখে আসতেছেন। বাঙালি জাতিকে দমাবেন, ওই ধর্ম দিয়ে ওই ধর্ম বুঝাই দিয়ে দমাবেন, এটা হলো যে আপনাদের ক্ষণিকের জন্য। আপনারা নিজেরাই আমাদের চোখে কালার হচ্ছেন। যারা আশেপাশের দেশগুলি আমাদেরকে আসলে উপরে ভালো থাকি, ভিতরে ভিতরে গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করতেছেন, আপনারা নিজেরাই নিজেরা ধরা দিচ্ছেন। আমরা কিন্তু বাঙালি যে যে ধর্মের হোক, সবাই আমরা ইউনিটিতে আছি। বাট ইসকন নিয়ে যে শব্দটা আসছে, ইসকন এজ এ খারাপ জঙ্গলি, এটা আমি বলতে চাবো না, এটার কাছে আমার কাছে তথ্য প্রমাণ হাতে কোনো কিছু নেই। কিন্তু একটা কথা বলতে পারি, ইসকনের যে প্রভু, উনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, একজন ধর্মগুরু কখনো রাজনীতি প্রেক্ষাপট নিয়ে কথা বলতে পারে কিনা, এটা আমি সারা বিশ্বের কাছে এই অনুরোধ রইল সারা বিশ্বের কাছে। আপনি দেখেন, এই যে একটা দেশ আবার আপনার বিপ্লবের পরে, এই 5ই আগস্টের পরে যেভাবে হয়েছে, যেভাবে করে অন্য অন্য দেশে লুটপাট হয়, আমাদের দেশে কি হয়েছে? প্রশাসনের সাথে একটু ঝংঝামেলা, প্রশাসন ধরেন যারা স্বৈরাচারী করে গেছে বা অন্যায় করে গেছে, অপরাধ করে গেছে, তাদের পক্ষ নিয়াতে তাদেরকে কিছু পানিশমেন্ট হয়েছে। এছাড়া আর কি হয়েছে? দেখেন, খুব সুন্দর চলতেছে এই দেশ। আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, 1971 সাল থেকে আমাদের আশেপাশের দেশগুলি শিক্ষা নেবেন। পাকিস্তান কম ক্ষমতাধর লোক ছিল না, আমাদের ইমানি শক্তিতে আমরা আমাদের দেশ স্বাধীন করছি, আমাদের দেশ স্বাধীন করছি। কেউ যদি হুমকি আর ধমকি দিয়ে বর্ডার গার্ডে আসি বাঙালিরে দমাই ফেলবেন, এই চিন্তা করেন, আগের দিন বাঘে খাইছে, বুঝেন নাই? নানার বাড়ির গল্প মার কাছে শোনাচ্ছেন আপনি, আপনি এটা অন্য কারো দেখান। ওই বর্ডারে যে আপনাদেরকে চিনে থাবড়ায়, ওইখানে গিয়ে চিল্লান, তাহলে জান বাঁচবে। বাঙালির সাথে লাগ দিয়ে আসিয়েন না, এরা সরাই টরায় না, এরা ডাইরেক্ট অ্যাকশন। বাঙালি জাতি ডাইরেক্ট অ্যাকশন। বাঙালি জাতিরে মনে করছেন হিন্দুরা বেকুব, আপনি তলে তলে খবর নিয়ে দেখেন, আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত আদার্স আরো উপজাতি যারা যেই যে জাতির আছে, আমরা কিন্তু ইউনিটি, ইউনিটি ফ্যামিলি দিয়ে ছোট্ট একটা দেশ আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে একবার চিন্তা করে দেখেন। আপনি 71 সালের পর থেকে বাংলাদেশকে নিয়ে যদি রিসার্চ করেন, আপনার মাথা ঠিক থাকবে না। এই একটা ছোট্ট দেশ থেকে মানুষ কত কিছু পাচ্ছে, বুঝেন? একটা ছোট্ট দেশের মানুষ ভারতে গেলে কলকাতাটা ভালো থাকে, ওইটা নিয়ে চিন্তা করবেন আমরা বাঙালিরা কি পারি আর না পারি।
সবাইকে একই কথা বলবো, পাশের দেশ, এমক দেশ, মানুষ হিসাব করতে হলে আমরা মানবিক, এটা হলো যে সবচেয়ে বড় কথা। আর ধরেন নির্যাতন, নিপীড়ন, তারপর যেগুলি হচ্ছে, সেটার ব্যাপারে জোরালো প্রতিবাদ আছে। এই দেশে, আমার দেশ, স্বাধীন দেশ, আমার দেশে যেই ধরনের আন্তরিক ভালোবাসার দেশ, এখানে নিপীড়ন নির্যাতন নাই, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেয় না। এটাকে নিয়ে যদি কেউ ব্যক্তি স্বার্থে যদি কথা বলেন, তাহলে এটা নিয়ে আমাদের মতভেদ আছে। আপনি আমার পাশের দেশ হন, আর আমাকে যে জন্মদাতা পিতা, তাকে নিয়ে আমার বিতর্কিত আছে। যদি আমার বাবা ন্যায়কে ন্যায় না বলে, অন্যায়কে অন্যায় না বলে। 15 বছর কোথায় ছিল? যেদিন বিশ্বজিৎকে মারছে সেদিন কোথায় ছিল? মন্দির ভাঙছে সেদিন কোথায় ছিল? আপনাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদ। একটা কথা মনে রাখবেন, আমি কোন দল, আমার দেশ, আপনার ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়। দেশের থেকেও আমার মূল হলো যে আমার যে ধর্ম, যেটা আমার যুগ থেকে, আদম থেকে ঈসা রুহাল্লাহ, ঈসা রুহাল্লাহ পর্যন্ত, ঈসা রুহাল্লাহ থেকে আমার নবী পর্যন্ত আমরা যেই ধর্মের, আমাদের ওই ধর্মটা, আপনি আপনার হিন্দু ধর্মে থেকে একদম কৃষ্ণ থেকে যা যা আছে যেভাবে করে আপনারা আসতেছেন, ওইভাবে খ্রিস্টান থেকে ঈসার, আপনার ওরা যিশু থেকে যাকে মানে, বুদ্ধিস্ট যাকে মানে, ওইভাবে করে যার যার ইয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। বাট এইটা যদি কেউ দুর্বলতা মনে করেন আপনি, আমার ভালো ব্যবহারটা যদি আপনি বড় দেশ, আপনার 100 কোটি মানুষ, আমার 18 কোটি, আরে ভাই, যে পারে সে একজনই পারে, যে পারে 100 কোটি দিয়ে পারবেন না। আপনার এই চীনে থাবড়ায় কতক্ষণ, পাকিস্তান কোথায় কতক্ষণ, আপনি আসছেন আমাদের সাথে লাগতে? হ্যাঁ, চিন্তা করিয়েন না। দেখেন, মায়ানমার দেশের লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে স্থান দেওয়ার পরেও মায়ানমার চিন্তা করে না যে আমাদেরকে কিছু করবে, আর আপনি কিভাবে চিন্তা করবেন? একটাই কথা বলবো, ইন্ডিয়ান একটা শান্তিপ্রিয় দেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, আমার আশেপাশের সবাই একটা শান্তিপ্রিয় দেশ। আমি বলবো, যার যার দেশের স্বাধীনতা সে সে ভোগ করবে, যার যার দেশের বিচার বিভাগ সেই উপস্থাপনা করবে। আপনারা হয়তো আলোচনা, সমালোচনা বা প্রতিবাদ জানাইতে পারেন। আপনি বর্ডার গার্ড আসি ফেলবেন, এটা করে ফেলবেন, এটা করে ফেলবেন, এগুলি করিয়েন না। তাহলে দেখবেন যে আপনি যেই রাজনৈতিক দলের হন না কেন, আপনার নেতার চেয়ার থাকবে না। আপনি যেই দেশের হন, আপনার সাথে যদি মনে করেন এমক আছে, সেমক আছে, আমাদের সাথে আছে কিনা না আছে, এটা পর্যায়ক্রমে বুঝবেন। আর আপনাদের চেয়ে বেশি নাচতেছে না যারা দূরেই পালাইছে, তারা বিভিন্ন দেশে যাচ্ছে, পারবে না। আর আপনি তো এত বেকুব ভাবিয়েন না, পাকিস্তান থেকে শিক্ষা নিন। আমি প্রত্যেক ভাইকে বলবো, এবং ইন্ডিয়ান যেই চ্যানেলগুলি আছে তাদেরকেও বলবো, ভাই দেখেন, প্রচারটা এমন হোক, ব্যক্তি স্বার্থে নয়, প্রচারটা এমনভাবে হোক, ব্যক্তি স্বার্থে নয়। আপনি আপনার এই সাংবাদিকতা, আপনার এই টেলিভিশন নিউজ লাইনগুলিকে এভাবে রাখতে হবে। আমরা কিন্তু ইন্ডিয়ার, আমরা যারা আশেপাশে আছি, ইন্ডিয়ার প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা উপভোগ করি, ভালোবাসি, বা আমাদেরগুলি আপনারা করতেছেন, আপনাদের এই যারা আছে তাদেরকে আমরা এনে প্রোগ্রাম করতেছি, ওরা গিয়ে ওইখানে প্রোগ্রাম করতেছে। তো এই জায়গাগুলি কিন্তু আপনারা মনে রাখবেন, আমাদের ভ্রাতৃত্ব বন্ধনটাকে নষ্ট করে দিবেন না ব্যক্তি স্বার্থের জন্য আপনারা আমাদের দেশে আঙ্গুল তুলে কথা বলে।
একটা কথা বলবো, সবশেষে একটা কথা বলবো, প্রত্যেকটা বাঙালি জাতি আজকে ঐক্যবদ্ধ, জাতি ভেদ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ। কিন্তু ব্যক্তি স্বার্থে সে যেই ধর্মের হোক, সে মুসলমান হোক, সে এমক হোক, সে এমক হোক, মুসলমান লক্ষ লক্ষ নেতা, মামুনুল হক অন্যায় করছে, বলবো না সে অন্যায় করে নাই বা করছে, এটা নিয়ে বলবো, মনে করছে, আইন মনে করছে তাকে জেলে নেওয়ার দরকার, জেলে নিছে, যাকে যখন যেভাবে করে নেওয়ার দরকার এভাবে করবে, স্বাভাবিক। দেখেন মামুনুল হকের নামে মামলা হয়েছে, তাহেরির নামে মামলা হয়েছে, যে যে আইনের গতিতে তারা তাদের মতো করে আসবে। আপনি যদি মনে করেন ওই ধর্মের লোক, ওই ধর্মের, ওই দেশের সাপোর্ট নিয়ে আপনি কাজ করবেন, এটা হবে না। মুসলমান দেশ, আপনি যদি ইন্ডিয়া মনে করেন হিন্দুকে এখানে নির্যাতন করতেছে, আর আপনারা যদি আমাদেরকে কেঁপে উঠেন, আমাদের সাথে সৌদি আছে, ইউনাইটেড আরব আমিরাত আছে, বাহরাইন আছে, ওমান আছে, তুর্কি আছে, আর ইরানের কথাটা নাই বললাম। এ তো ধরি বললে বান্দি আনে, বুঝেন নাই? আর বান্দি আনলে বললে একদম ডাইরেক্ট মারি নিয়ে আসে। তো এই ধরনের দেশকে খেপাইয়েন না, যার যার অবস্থান থেকে যার যার দেশের আইনকে, প্রচলিত আইনকে সম্মান করতে শিখেন। যেমন আপনারটাকে আমরা সম্মান করি, আপনারা যখন বাবরি মসজিদ ভাঙছেন, আমরা কিন্তু এখান থেকে দৌড় মারি, বর্ডার দিয়ে ঢুকে যাইনি। ওইখানেও নাইলে 2, 4, 5 লক্ষ বাঙালি ওখানে বসবাস করে, আমরা কোনো ধরনের ওই ধরনের কোনো কিছু করিনি, বুঝেন নাই? তো ঠিক আছে, অবশেষে সবাইকে আবারও ধন্যবাদ। আমার অনলাইনে যারা আছেন হিন্দু ভাইকে নমস্কার, যা যে ধর্ম আছেন সবাইকে আমার পক্ষ থেকে আবারও সালাম, আশীর্বাদ, নমস্কার, দোয়া। Unity is the best policy. Unity থাকবেন, এটা হলো যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। ইউনিটি থাকবেন, কাজে জিতবেন। ইউনিটি থাকলে সমাজ সুন্দর, ইউনিটি থাকলে সংসার সুন্দর, ইউনিটি থাকলে পকেটে টাকা আসবে। এটা তো বুঝতেই পারতেছেন, ইউনিটির কোনো বিকল্প নাই। আপনি হিন্দু, আমি বৌদ্ধ, আপনি খ্রিস্টান, আপনি এমক, আপনি সেমক দল, এগুলি করা যাবে না। দেশকে সুন্দর রাখতে গেলে unity is the best policy. সবচেয়ে বড় রাজনীতি হলো যে ইউনিটি। সে কি হলো, এক মায়ের ঘরে সব ছেলে সুন্দর হয় না, সব ছেলে নায়ক হয় না, সব ছেলে ইঞ্জিনিয়ার হয় না, সব ছেলে পাইলট হয় না। এগুলি নিয়ে কোনো বিভ্রান্ত হবেন না। এক একজন যে যার জায়গা থেকে আমরা 100 100। আপনি যাই করেন, আপনি মুসি হন, আপনি এদেশের যে অধিকার, এদেশের প্রেসিডেন্টের সেম অধিকার। ওই জায়গার জন্য আপনারা সবাই ইউনিটি থাকতে হবে। এছাড়া আর কোনো বিকল্প কোনো পথ নাই। বাইরের দেশ কি বললো, এমক দেশ কি বললো, হুদা ফাও, এগুলি হলো যে মিডিয়ার সামনে ভাইরাল হওয়ার জন্য করতেছে, সামনে নির্বাচন টির্বাচন আসতেছে, এগুলি নিয়ে ওদের দেশের এগুলি ঝংঝামেলা। আমাদের দেশ ইউনিটি আছে, ইউনিটি থাকবে। কেউ যদি এটাকে, ভিডিওটাকে নিয়ে পুঁজি করে কোনো ধরনের দেশের মধ্যে স্বৈরতন্ত্র ঘাড়ে বসে যদি দেশে কোনো ধরনের বিশৃঙ্খল করতে যায়, তাকে কঠোর হস্তে আইনিভাবে প্রতিহত করা হবে, আইনিভাবে, আইনিভাবে প্রতিহত করা হবে। এবং আপনারা ইসকনের এত নেতা, ওনার চেয়ে কিন্তু বড় বড় নেতা আছে ইসকনের, আমি পড়ছি, সব দেখছি। ইসকনের নেতা, ওনাকে নিয়ে কোনো বিচলিত হওয়ার কিছু নেই, ওনাকে মারি ফেলতেছে না, ধরে ফেলতেছে না, কোনো গণপিটাও দেওয়া হয় না, তাকে আইন মনে করছে, তাকে আইনের খাতায় তুলতে হবে, তাকে আইনে নিয়ে গেছে। এখানে আপনি চিল্লাইও বললে ওকে ছাড়া যাবে না। যেমন খালেদা জিয়া 5 বছর জেল খাটছে, চিল্লানি মিল্লানি কম হয়েছে? কোনো কিছুই হয়নি। আইন আইনের তার গতিতে চলবে, বুঝেন নাই?
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে আবারও আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমারগুলি ফলো দিবেন, শেয়ার করবেন এবং সবাইকে জানাই দিবেন, unity is the best policy. আসসালামু আলাইকুম।